নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. সরকারি সূত্রের খবর, রাজ্যের শিক্ষা দপ্তর থেকে ফাইল পাঠানো হয়েছে অর্থ দপ্তরের কাছে। বিকাশ ভবনের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য। বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানো নিয়ে সরকারি তরফে বা সরকারের তরফ থেকে কি আপডেট রয়েছে, একদম কারেন্ট আপডেট, সে আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। সরকারি সূত্রের খবর, রাজ্যের শিক্ষা দপ্তর থেকে ফাইল পাঠানো হয়েছে নাকি অর্থ দপ্তরের কাছে। বিকাশ ভবনের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য। তারা এখন মাসে 13,000 টাকা করে পেয়ে থাকেন। তবে সেই বেতন 3 গুণ বাড়ানোর প্রস্তাব আপাতত অর্থ দপ্তরের কাছে বিবেচনাধীন। অর্থাৎ তাদের বেতনটা কিন্তু 3 গুণ বাড়ানো হবে, অতএব প্রত্যেক মাসে তারা কিন্তু 39,000 টাকা করে পাবেন। এখনও কিন্তু সেটা কার্যকরী হয়নি, এখনও বিবেচনাধীনে আছে। এবার সূত্রের ইঙ্গিত কি রয়েছে সেটা আপনাদের সাথে একটু আলোচনা করি। দেখুন, পার্শ্ব শিক্ষকদের চাকরিতে প্রভিডেন্ট ফান্ড বা গ্র্যাচুইটি সুবিধা নেই। কাজের মেয়াদ শেষে তাদের জন্য এককালীন কিছু টাকার বন্দোবস্ত আছে, যেমন সিভিক ভলেন্টিয়াররা যেরকম পেয়ে থাকেন। রাজ্য সরকার এবার সিভিক টিচার তৈরি করবে কিনা সেই বিতর্ক দানা বাঁধতে পারে। পরিস্থিতি বিবেচনা করেই মুখে কুলুপ এঁটে সব দিক খতিয়ে দেখা হচ্ছে সরকারি স্তরে।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।